রবিবার রাতে সোনারপুরে অপরাজিতা বিলের সমর্থনে ধর্ণা কর্মসূচির আয়োজন করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই ধর্ণা কর্মসূচির মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র। তিনি সিপিএম ও বিজেপিকে নিশানা করে বক্তব্য রাখতে গিয়ে আরজি করের আন্দোলনের প্রসঙ্গ টেনে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন।
ছিল বলে একটু বন্ধ রাখতে হলো। আজান সম্পূর্ণ হয়েছে, এবার বক্তব্যে ফিরছি।
জংলা কচু। আচ্ছা, সরি, thank you. ধর্ষণ হয়েছে কিনা বা একজন ধর্ষক ছিল কিনা, এই এত কিছু আমি বলতে পারবো না, কিন্তু যেটা হয়েছে সেটা খুব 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 খারাপ কিছু হয়েছে। এটা হওয়া কাম্য ছিল নয়, এটা হওয়া উচিত নয় বলে আমরা মনে করেছি। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে, ফ্রম the day one, তিনি চেয়েছেন যে অপরাধীর শাস্তি হোক, ফাঁসি হোক, এবং তিনি বিচারের জন্য যা যা করার কথা সেটা তিনি প্রেস বাইট দিয়ে বলেছেন, আপনারা দেখেছেন। কোথাও কোনোখানে তিনি অপরাধীকে আড়াল করতে চাননি। তার কারণ যেই হন তিনি আইনের আওতায় আসুন বলে মুখ্যমন্ত্রী মনে করেছেন। কিন্তু বিরোধীরা মনে করলেন এই তো সুযোগ, এত লক্ষ্মী ভান্ডার দেওয়া হচ্ছে, এত স্বাস্থ্যসাথী দেওয়া হচ্ছে, তাহলে মহিলাদের এত সাপোর্ট পাওয়া হচ্ছে। মহিলারা আপনারা শুনছেন তো, ভালো করে শুনবেন। বিরোধীরা এটা খুব ভালো করে দেখলো যে মেয়েদের ভোটটাকে ক্যাপচার করে তৃণমূল কংগ্রেস বারবার কেল্লা ফতে করে দিচ্ছে, মেয়েদের সমর্থন পাচ্ছে।
কত বড় মূর্খ! ব্যানারটা যদি করিস নাগরিক সমাজ, তাহলে একটু আলাদা কর। সেই লাল কালো, সেই সিপিএম এর আদল, সেই কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টি, তাদের আদলে তৈরি করে বলছে নাগরিক সমাজের রাত দখল কর্মসূচি। সে রাত দখলে কি হচ্ছে? গান বাজনা হচ্ছে, পথে ছবি আঁকছে, গিটার বেজে গান করছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে, মানে নাচন কোদন, গিটার, গান সবকিছু চলছে। তাদের লক্ষ্য কি? তিলোত্তমার নাকি বিচার চাই। তিলোত্তমার বিচার নয়, তিলোত্তমার মা বাবার কষ্ট যন্ত্রণা, তাদের সন্তান হারা শোক, সেটাকে বাজারে বিক্রি করা, রাজনৈতিক মুনাফা তৈরি করা, রাজনৈতিক লাভ, এবং তার সাথে সাথে কি নিজেদের একটু আনন্দ ফুর্তি। এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসাথে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশাভান হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো, সারা রাতটা যদি এভাবে কাটে। এই তিলোত্তমা তো উল্লেখ্য মাত্র।